বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা ফুলকপির পকোড়া বানাবো। এটা কমলা কালারের যে ফুলকপিটা পাওয়া যায়, ওই ফুলকপিটা প্রথমে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। তারপর কুচি কুচি করে কেটে নিব। যে এখানে টমেটো নিয়ে নিলাম, কুচি কুচি করে ফুলকপি নিয়ে নিলাম, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ সব একটা প্লেটে সাজায় নিয়ে নিব। পর একটা পাত্রে নিয়ে নিলাম সবগুলো একসাথে। সব সুন্দর করে মিক্স করে দিব। এবার দিয়ে দিব জিরার গুঁড়া, লবণ, চাউলের গুঁড়া, সামান্য আটা, সবগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এবার সুন্দর করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। পকোড়া বানানোর জন্য যেরকম ব্যাটার হয় ওরকম। এখন চুলে তেল গরম করতে দিয়ে দিলাম। এক এক করে পকোড়াগুলো দিয়ে দিব। উল্টায় পাল্টায় পকোড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব গোল্ডেন কালার করে। পকোড়াগুলো ভেজে উঠায় নিব। পকোড়াগুলোকে সুন্দর করে উঠায় নিলাম। সার্ভ করে আপনাদের কাছে একদম ক্রিস্পি কুড়মুড়ে হয়েছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।